যতজন আমরা এখানে বসবাস করি খুলনাতে, দেখা যাবে যে তার সমসংখ্যক লোকই হয়তো বা ওই সময় মুভমেন্টটা হবে। তাই আমাদের খুলনা এমনিতেই লোকজন বলে যে খুলনার লোকজন খুব আপ্যায়ন করতে পছন্দ করে, ওই সময়টায় যেন যে যতটুকু পারে আমাদের বাহির থেকে যারা আসবেন সবাইকে একটু সহযোগিতা করেন। আর সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা বিষয় আমাদের ছাত্রদের জন্য, যারা পরীক্ষা দিতে আসবেন তারা যদি কোনো কারণে এক সেন্টার বাদ দিয়ে আরেক সেন্টারে বসে, এটা আমরা অ্যালাউ করবো না, কারণ আমরা এটাতে খুবই স্ট্রিক্ট। আমরা কোনো সেন্টার এটা অ্যালাউ করবো না। হ্যাঁ বলেন স্যারের কাছে।
আচ্ছা, স্যারের ভাইস চ্যান্সেলর মহোদয়ের সূত্র ধরে আমি একটু বলতে চাচ্ছি, আপনারা এটা উনি যেটা বলছেন সত্যি এটা।
সবাই আগায় যাবে, একসময় আমরা সবাই আগায় যাব, আমরা সবাই আমরা সবাই সবাই আগায় যাব। ধরেন আমাদের কম্পিটিশনটা ভালোর জন্য, আমরা যদি ছয় মাস আগে ক্লাস শুরু করি, দেখা যাবে চুয়েট রুয়েট বুয়েট সবাই চাইবে যে তারাও আগে ছয় মাস আগে আসুক। তাই আমরা চাই যে সারা দেশকে একসাথে আগায় নিয়ে যেতে, সেটা আমরা লিড দিতে চাই, আমরা কুয়েট লিড দিতে চাই। অ্যান্সারটা দিয়ে দিই। আমরা আপনার এই কোশ্চেনের এই প্রবলেমটা আমরা ফেস করেছি, ফেস করার কারণে আমরা যেটা করেছি প্রশাসনের সাথে গত সপ্তাহের আগের সপ্তাহে আরো এক পনেরো দিন আগে আমাদের ভর্তি পরীক্ষা কমিটির সভাপতি থেকে শুরু করে আমাদের আরো সদস্য যারা আছেন সবাই মিলে খুলনার পুলিশ কমিশনার থেকে শুরু করে যারা আছেন প্রশাসনের সবার সাথে, এনএসআই, ডিজিএফআই সবার সাথে আমরা এই বিষয়টা নিয়ে যে কিভাবে ওনারা ম্যানেজ করবেন এটা নিয়ে আলোচনা করেছি এবং আবারও ওনাদেরকে একটু স্মরণ করে দেওয়ার জন্য কালকে ওনাদেরকে আবারও রিকোয়েস্ট করেছি একটু আসার জন্য, তাদের সাথে আবারও বসবো আমরা ইনশাআল্লাহ কালকে। আমরা চেষ্টা করছি।
যে আর কেউ আছেন কোনো প্রশ্ন করবেন?
তাহলে আমরা ভর্তি পরীক্ষা এখানে শেষ করে দিই।
ভর্তি পরীক্ষা সংক্রান্ত।
আমি আসলে আপনাদেরকে আজকে বসার উদ্দেশ্য মেইনলি দুইটাই, একটা হচ্ছে আমাদের সামনে ভর্তি পরীক্ষা, আর দ্বিতীয়ত হচ্ছে আমি আপনাদের কাছে বলেছিলাম আমি পাঁচই আগস্ট যখন রুটিন দায়িত্ব থেকে রেগুলার দায়িত্বে আসি তখন আপনাদের সাথে বসেছিলাম সম্ভবত ছয় বা সাত তারিখে, যে আপনাদের যদি আমার বিষয়ে বা আমাদের বিশ্ববিদ্যালয়ের বিষয়ে কোনো কোয়েশ্চেন থাকে সরাসরি আমাদেরকে জিজ্ঞেস করবেন, আমরা অনেস্ট অ্যান্সার দিব ইনশাআল্লাহ। তাই এবং রুটিনলি আপনাদের সাথে বসার চেষ্টা করব, আপনাদের কোনো কোয়ারি থাকলে যাতে কোনো ম্যানিপুলেটেড রিপোর্ট আপনাদের কাছ থেকে না আসে আপনারা জিজ্ঞেস করবেন, আমরা সব বলবো, কারণ আমরা স্বচ্ছ, আমাদের মধ্যে কোনো রকমের ঘাটতি নেই কোনো কিছুতে। এই জন্য আজকে চার মাস পরে আবার আপনাদের সাথে বসেছি যে কারো যদি কোনো কোয়ারি থাকে শর্টে বলবেন, আমি ইনশাআল্লাহ অ্যান্সার দিব। আর তার আগে সামারিটা বলে নিই, তাহলে আপনাদের হয়তো অনেক কোশ্চেন অ্যান্সার ছোট হয়ে যাবে। আমি সামারিটা বলে নিই, আমি একটা ছোট্ট সামারি তৈরি করে নিয়ে এসেছি এই চার মাসে আমাদের। আপনারা যদি একটু সাইলেন্ট থাকেন প্লিজ, আমার জন্য সুবিধা হবে, একটু সুবিধা হবে। সাহেব কথা বললে বাইরে বলবা।
আমি বর্তমানে আমাদের বিশ্ববিদ্যালয়ের বর্তমান স্ট্যাটাসটা বলে, আমাদের বর্তমান জনবল হচ্ছে আমাদের শিক্ষক আছে চারশো পঁয়ত্রিশ জন, কর্মকর্তা আছে দুইশো তিরিশ জন, কর্মচারী আছে চারশো পঁচিশ জন। আচ্ছা, আপনাদের কোনো কথা থাকলে প্লিজ আমাকে বলবেন, একটু নিজেদের মধ্যে না বলে একটু আমাকে বলবেন প্লিজ। আর এই চার মাসের মধ্যে আমাদের বিশ্ববিদ্যালয় থেকে চাকরি থেকে খারিজ করা হয়েছে উনিশ জন শিক্ষককে, সাময়িক বরখাস্ত করা হয়েছে আঠারো জন শিক্ষক কর্মকর্তাকে, কৈফিয়ত তলব করা হয়েছে। এবং প্রত্যেকটা বিষয় আগে বলে নিই, প্রত্যেকটার আগে আছে সিন্ডিকেটের সিদ্ধান্ত মোতাবেক, কোনোটা আমার সিদ্ধান্ত না, কোনোটাই। কৈফিয়ত তলব করা হয়েছে বিভিন্ন কারণে, অবৈধ নিয়োগ থেকে শুরু করে যত অনেক কিছুই আছে। এটা একটা কন্টিনিউয়াস প্রসেস, এটা একটা অংশ। কৈফিয়ত তলব করা হয়েছে পনেরো জনকে, এর ভিতরে পাঁচজন শিক্ষক, আটজন কর্মকর্তা, দুইজন কর্মচারী। আমরা নতুন নিয়োগ দিয়েছি আটান্ন জনকে, এর ভিতরে বিয়াল্লিশ জন লেকচারার, এগারো জন assistant professor, assistant professor, professor, সব দিক থেকেই। কর্মকর্তা নিয়োগ করা হয়েছে তিনজন, দুইজন কর্মচারী থেকে আপগ্রেডেশনের মাধ্যমে কর্মকর্তা হয়েছে। আর এই চার মাসের মধ্যে আমাদের বিভিন্ন দপ্তর বিভাগের মধ্যে বদলি হয়েছে বান্ন জন শিক্ষকের। এই হচ্ছে আমাদের গত চার মাসের বিশ্ববিদ্যালয়ের প্রশাসনিক যে কার্যক্রম হয়েছিল, এটা হলো তার আপডেট। এর বাহিরে আমাদের যে উন্নয়নমূলক কাজ হয়েছে তার ভিতরে কিছু অংশ আপনাদেরকে আমি আপডেট দিচ্ছি। এক, আপনারা হয়তো প্রথমবার যখন এসেছিলেন সেপ্টেম্বর মাসে এসে দেখেছেন আমাদের দুইটা হলের কাজ আংশিক করা হয়ে টাকা শেষ, মানে আমি খেয়ে ফেলেছি, খেয়ে হজম করে ফেলেছি আর কাজ বন্ধ। কিন্তু এই দুইটা কাজ হয়তো আপনারা আজকে আসার সময় দেখে আসছেন। আমরা খানজাহান হলের যে অংশটার কাজ খাওয়া হয়ে গিয়েছিল ওইটা আবার আমরা নতুন করে কাজ শুরু করে দিয়েছি। আমরা মিনিস্ট্রির সাথে যোগাযোগ করে সরকার আমাদেরকে যথেষ্ট সহযোগিতা করছে আর্থিকভাবে এবং প্রশাসনিকভাবে। লালন শাহ হলের যে আংশিক কাজ ছিল সেই কাজটা আমরা শুরু করেছি। আশা করছি ছয় মাসের মধ্যে দুইটা হলের কাজ পুরোপুরি শেষ হয়ে যাবে। আর সর্বশেষ যে কাজটা করেছি, ঢাকাতে আমরা অক্টোবর নভেম্বরে আমাকে কয়েকবার যেতে হয়েছে মিনিস্ট্রিতে, ইভেন উপদেষ্টা, প্রধান উপদেষ্টার সাথে পর্যন্ত রিকোয়েস্ট করতে হয়েছে, করে সর্বশেষ আমরা বারোশো সিটের মেয়েদের একটা আমাদের হল হচ্ছে, ছেলেদের একটা বারোশো সিটের হলে অনুমোদন করাইতে পেরেছি। ইনশাআল্লাহ আশা করছি ফেব্রুয়ারি মাসের মধ্যে কাজ শুরু হয়ে যাবে ছেলেদের একটা হলে। তারপরে হয়তো আমাদের ছাত্রদের আবাসন সমস্যাটা সমাধান হয়ে যাবে, এটা আমরা বিশ্বাস করি।
আর বাকি উন্নয়নমূলক কাজ যেগুলো চলমান ছিল বা স্থবির হয়ে গিয়েছিল, প্রত্যেকটা কাজ শুরু হয়েছে। যেমন আমাদের কর্মচারীদের কোয়ার্টার, এটা আমরা কমপ্লিট করে এখানে অলরেডি কর্মচারীদেরকে উঠিয়ে দিয়েছি। শিক্ষকদের একটা বিল্ডিং তৈরি হচ্ছিল দশতলা, সেটারও কাজ বন্ধ হয়ে গিয়েছিল, আমরা সেটা শুরু করে নয়তলার কাজ অলরেডি ছাদ ঢালাই হয়ে গেছে। প্রত্যেক মাসে একটা করে ছাদ ঢালাই দিয়ে দিয়ে আমরা নয়তলা পর্যন্ত নিয়ে এসেছি। এই হচ্ছে আমাদের গত চার মাসের আপডেট। এরপরে যদি আপনাদের কোনো কোয়ারি থাকে একটু সংক্ষেপে বলবেন, আমি ইনশাল্লাহ অ্যান্সার দেব।
স্যার আপনার তো স্যার আপনার
অবশ্যই সবকিছু ওপেন।
স্যার আপনার কাছে সকল আপনাকে ধন্যবাদ জানাই যে ধরনের কাজ শেষ হয়ে যাবে। আপনি মানে কঠিন কিছু সিদ্ধান্ত নিয়েছেন, চাকরি খারিজ করেছেন, সাময়িক বরখাস্ত করেছেন, আবার চাকরি দিয়েছেন। আইনগত কোনো ব্যবস্থা নিয়েছেন কিনা যাদের চাকরি খারিজ করেছেন এবং সাময়িক বরখাস্ত করেছেন, যাদের দুর্নীতির দায়ে আপনি এই ব্যবস্থা নিয়েছেন?
আমরা চাকরি খারিজ পর্যন্ত যতটুকু কাজ করেছি প্রত্যেকটা আইনি প্রসেস ফলো করে করেছি, কোনো জায়গায় যাতে ফাঁক ফোকর না থাকে ওইটুকু করেছি। কিন্তু যেটা বলছেন আপনি হয়তো বা এটা কি ফৌজদারি মামলা, এটাই তো, ওইটা আমরা করিনি।
হ্যাঁ, ওই ধরনের।
ওই ওই আমরা আমাদের কুয়েট সময়টা আমাদের খুবই অল্প, চার মাস। আপনারা বুঝেন আইনগত দিক দিয়ে যেতে একটু সময় লাগবে, ওই পর্যন্ত আমরা এখনো যেতে পারিনি। হয়তো ইনশাল্লাহ যাব ভবিষ্যতে। আমরা যাচ্ছি প্রপার ডকুমেন্টেশনের মাধ্যমে প্রত্যেকটা কাজ করতে, প্রপার ডকুমেন্টেশন হয়ে গেলেই আমরা যাব।
আমাদের সিগনেচারটা করে দিয়ে নেবেন।
এটা আমরা না বলি, আমরা
স্যার, অনেক কিছু মনে হয় আল্লাহর পক্ষ থেকে হয়, আল্লাহর তরফ থেকে হয় স্যার। আপনার পর যে অন্যায়ভাবে আচরণ করা হয়েছিল সেটাও মনে হয় বুমেরাং হয়ে ঘুরে এসছে স্যার। এটা মনে হয় আল্লাহর বিচার স্যার।
আল্লাহ পাক আমি বিশ্বাস করি,
হ্যাঁ, হাতের কাছে আমাদের সিগনেচার করতে হবে।
আল্লাহ যদি কাউকে সম্মান দিতে চায় দুনিয়ার সারা দুনিয়া মিলে তাকে অসম্মানিত করতে পারবে না, কাউকে অসম্মানিত করলে পারবে না।
এবং স্যার এটা কিন্তু স্যার এটা
আপনারা হয়তো দেখেছেন আমার ওখানে একটা ইয়ে দেখলাম যে ব্যানার টানানো, আল্লাহ পাক আমাকে কুয়েতের ভাইস চ্যান্সেলর করেছে, সাথে সাথে আমাদের পাবলিক বিশ্ববিদ্যালয় আছে বাহান্নটা, বাহান্নটা পাবলিক বিশ্ববিদ্যালয়ের যে ভাইস চ্যান্সেলর আছে ওনাদের যে ইয়ার বিশ্ববিদ্যালয় পরিষদ, আমি ওইখানে সভাপতি হিসেবে নির্বাচিত হয়েছি এই জানুয়ারির এক তারিখ থেকে,
জি না,
স্যার আলহামদুলিল্লাহ স্যার, আর স্যার আপনি
জানুয়ারির এক তারিখ থেকে।
আমাদের ই দিয়েন দুইটা
যতগুলো ভিসি ছিলেন তার মধ্যে মনে হয় আলমগীর স্যার সবচেয়ে বেশি ডিক্টেটরশিপ করছে স্যার।
পিছনে একটা দিয়েন।
হ্যাঁ, এটা এটা কিন্তু করছে স্যার, এবং আপনার উপর অবিচার করা হয়েছে স্যার। হ্যাঁ, আপনার আল্লাহ আপনার আপনার
এটা আপনারা জানেন আর আল্লাহ পাক জানেন।
ভাই সাফি আসেন।
সুস্থ রাখুন। আপনি স্যার শুধু মেডিকেলে ছিলেন স্যার, আপনার জন্য স্যার আমাদের সবার পক্ষ থেকে দোয়া থাকবে স্যার।
হ্যাঁ, আল্লাহ পাক জানে আর আপনারা জানেন। ধন্যবাদ।
আচ্ছা, আপনাদের যদি আর কোনো কোশ্চেন না থাকে তাহলে আমি শেষ করি। আর যদি আপনাদের কোনো কোয়ারি যে কোনো সময় থাকুক আমাদেরকে জিজ্ঞেস করবেন, প্রত্যেকটা কোশ্চেনের অ্যান্সার পাবেন ক্লিয়ার কাট, কোনো ভেদ টার্মে কোনো অ্যান্সার থাকবে না ইনশাল্লাহ। আপনাদের কাছ থেকে এইটুকু সহযোগিতা আশা করি আমরা।
স্যার আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।
গোলাম প্রধান, দৈনিক সংগ্রাম। আমার তিনটা জিনিস একটু জানার বিষয়। প্রথম বিষয় হলো যে ছাত্রদের উপরে যে নির্যাতন হয়েছিল আপনার এই আয়নাঘর, কুয়েটের আয়নাঘর নামে খ্যাত যে রুমে, ওই ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা? দ্বিতীয়ত আমাদের একজন স্যার মারা গেছিলেন, ওই ব্যাপারে কোনো পদক্ষেপ নেওয়া হয়েছে কিনা? তৃতীয় ব্যাপারে হলো আপনাদের লোগোতে একরা বিসমি রাব্বিকাল্লাযী খালাক এটা ছিল, ওইটা কি আবার প্রতিস্থাপন করা হবে কিনা বা কি কোনো উদ্যোগ নেওয়া হয়েছে কিনা? তিনটা বিষয় সকল।
আচ্ছা, ধন্যবাদ। আপনার তিনটা কোশ্চেনের প্রথমটা হচ্ছে যে ছাত্রদের উপর যে অত্যাচার করা হয়েছিল ওটার বিচার। আমি আপনাদেরকে প্রথমে বলেছি আমি কাজ খুব দ্রুত করি, বাট লজিক্যালি করতে চাচ্ছি না বলে প্রত্যেকটা জিনিস আইনি প্রক্রিয়ার মাধ্যমে। ছাত্রদের বিষয়টা যে তদন্ত কমিটি করা হয়েছে, তদন্ত কমিটি থেকে আমাকে এখন পর্যন্ত রিপোর্ট দেয়নি। তদন্ত কমিটি যেদিন রিপোর্ট দিবে আমি আপনাদেরকে এইটুকু আশ্বস্ত করছি, তারপর within one to two two weeks আমি সেটা ব্যবস্থা নিব।
আমাদের কিন্তু ইয়ে আছে, এটা মাথায় রাখবেন। আমাদের কিন্তু সিগনেচার হয়নি।
হ্যাঁ হ্যাঁ আমি এই যে এখন দিচ্ছি আপনাদের টাকা।
আর হলের বিষয় যেগুলো ছিল, প্রত্যেকটা হল ইন্ডিভিজুয়ালি তাদেরকে শাস্তি দিয়েছে, তাদেরকে বহিষ্কার করেছে, কিন্তু আমরা সেন্ট্রালি করিনি। আমাদের সেন্ট্রাল কমিটি যেটা করেছে, তদন্ত কমিটি, সেটা এখনো রিপোর্ট দেয়নি, সেটা দিলে আমরা ব্যবস্থা নিব। আর দুই, সেলিমের বিষয়টা, সেলিমের বিষয়টা হচ্ছে এটা আমি আপনাদেরকে অফিসিয়ালি বলতে পারছি না, যাই হোক এটার কোনো তদন্ত কোনো ইয়া নাই, তদন্তের কোনো আপডেট নাই।
আমি একটা প্রশ্ন করি, সেটা হলো যে সাবেক ভিসি আলমগীর সাহেবের বিরুদ্ধে অনেক অভিযোগ আমি
লোগোর বিষয়, লোগো, লোগো স্যার।
হ্যাঁ বলছি, আচ্ছা একটু ওনারটা বলে নি। আর লোগো যেটা বলছেন, আমরা বিশ্ববিদ্যালয়ে একটা সিন্ডিকেটের কমিটি করে দিয়ে আপনারা হয়তো দেখেছেন আমাদের কিছু হলের নাম পরিবর্তন করেছি, প্রশাসনিক ভবনের বা অন্যান্য সবই নাম পরিবর্তন করেছি। আর লোগোটার বিষয়টা আমরা একটা আমাদের মধ্যে ইন্টারনাল আলোচনা হয়েছে, আমরা হয়তো সম্পূর্ণ লোগোটাকেই আবার মডিফাই করার চেষ্টা করবো পুরোটাই, শুধু আপনি যেটুকু বলছেন রাব্বি জিদনি ইলমা এইটুকু না, আমরা আমাদের লোগোটাই মডিফিকেশনের চিন্তা ভাবনা আছে আমাদের।
একটু ধরেন, আমি
আর আপনি যেটা বলেছেন আলমগীর স্যারের বিষয়, আলমগীর স্যারের পানিশমেন্ট আমাদের বিশ্ববিদ্যালয়ের পক্ষ থেকে যতটুকু করা দরকার আমরা দিয়েছি। আর আইনগত বাহিরে রাষ্ট্রীয় আইনে যেটা রাষ্ট্রীয় আইনে যেটা করা দরকার, আপনারা হয়তো শুনেছেন ওনার নামে হয়তো দুই তিন জায়গায় মামলা হয়েছে, ওগুলো হয়তো হবে। আর আমাদের এখান থেকে আমরা ওনাকে বাধ্যতামূলক অবসরে পাঠিয়েছি, it doesn't mean যে আমরা তাকে ক্ষমা করে দিয়েছি। আমাদের অলরেডি তদন্ত চলতেছে তার বাকি কাজগুলোর বিষয়ে।
জি,
আমরা যা যে শিক্ষকদেরকে বরখাস্ত করেছি তার মানে এটা নাই যে এখানে এন্ড, তারা বাধ্যতামূলক অবসরে গিয়েছে, কিন্তু সর্বশেষ একটা সেন্টেন্স লেখা আছে যেটা আপনারা আমাদের অফিসারটা দেখে যাবেন, সিন্ডিকেটের এক্সাক্ট সিদ্ধান্ত, সিন্ডিকেটের এক্স্যাক্টলি বলে দেওয়া আছে তাকে বাধ্যতামূলক অবসরে পাঠানো হয়েছে, তবে উনি কোনো পেনশন বেনিফিট পাবেন না যতদিন না ওনার এখানে তদন্তাধীন বিষয়গুলো সমাধান না হবে।
সরি,
সুতরাং আমরা আমাদের কাজগুলো শেষ না করে কাউকে এখান থেকে ছাড়বো না ইনশাআল্লাহ।
আপনি অসুস্থতা শেষ করে দেন, আর মনে হয়।
তাহলে আপনারা একটু নাস্তা করেন। ধন্যবাদ সবাইকে। হ্যাঁ, আপনারা নাস্তা করেন, আমি উঠি। আসসালামু আলাইকুম।
ধন্যবাদ মাননীয় ভাইস চ্যান্সেলর মহোদয়, অসুস্থতার মধ্যেও। প্লিজ একটু বসবেন। আমরা ভর্তি পরীক্ষায় অংশগ্রহণ করতে নিতে পারিনি। দুই নম্বর হলো আমাদের কেন্দ্র হলো এগারোটা হবে, আর আমাদের রুম হবে চারশো সাতচল্লিশটা রুমে পরীক্ষা হবে।
আগে যখন ছিলাম কিন্তু একটা খাট তৈরি করে নিয়েছিলাম আমি।
এক নম্বর কেন্দ্র আমাদের খুলনা প্রকৌশল প্রযুক্তি বিশ্ববিদ্যালয়, দুই নম্বর খুলনা ইউনিভার্সিটি, এবং তার পাশে আছে আমাদের হোপ পলিটেকনিক এবং রিভেন্স অ্যান্ড পল স্কুল। এরপরে আমাদের কয়েকটা কলেজ আছে, যেমন একটা হলো হাজী মোহাম্মদ মহসিন কলেজ, যেটা খালিশপুর, এটা কিন্তু কনফিউশন না হয়, এটা আপনারা সুন্দর করে তুলে ধরবেন, গভর্নমেন্ট হাজী মোহাম্মদ মহসিন কলেজ খালিশপুর। এরপরে আছে আমাদের খুলনা সরকারি মহিলা কলেজ, যেটা বয়রা আমরা বলি। এরপরে মডেল স্কুল কলেজ তার পাশেই যেটা আছে। এছাড়া আমাদের আছে সুন্দরবন কলেজ, পায়োনিয়ার কলেজ, Government Mujib Memorial City College, যেটা এম এম সিটি কলেজ। এই আমাদের মোটামুটি এগারোটা কেন্দ্র পরীক্ষায়। আমি মোটামুটি ইনফরমেশন দিলাম, আপনাদের জানা থাকলে আমি আর বলতে পারবো। আর আমাদের ভর্তি পরীক্ষাটা অনুষ্ঠিত হবে সকাল সাড়ে নয়টায়, তিন ঘন্টা। সকাল সাড়ে বারোটায় আমাদের ক ইউনিট শেষ হবে। আর কুয়েটের মধ্যে যারা আর্কিটেক্টের জন্য অ্যাপ্লিকেশন করছে ওনাদের আরো পনেরো মিনিট পর থেকে, অর্থাৎ বারোটা পঁয়তাল্লিশ থেকে একটা পঁয়তাল্লিশ পর্যন্ত এক ঘন্টার ড্রয়িং পরীক্ষা ওনাদের জন্য হবে, মুক্ত হস্তান্তর। আমাদের ভর্তি পরীক্ষায় সমস্ত মোবাইল ডিভাইস, স্মার্ট ডিভাইস সব বন্ধ, নির্দেশিকা আমরা বলে দিয়েছি। শুধুমাত্র খাতা আমরা সাপ্লাই করব, প্রশ্ন আমরা সাপ্লাই করব, তারা পেন্সিল এবং ইরেজার আর বল পয়েন্ট পেন আর দুইটা করে ক্যালকুলেটর, যেটা প্রোগ্রামেবল না, নন প্রোগ্রামেবল, এইটা এইটাই তারা শুধু নিয়ে আসবে, আর কিছু তাদের লাগবে না।
ওই পাশে ওই পাশে ওই পাশে একটা ভিডিও নেই, ওই পাশে।
ধন্যবাদ।
মাননীয় সভাপতি মহোদয়, স্যার আমাদের পরীক্ষার্থীর সংখ্যা চব্বিশ হাজারের বেশি হবে, তার সঙ্গে আরো প্রায় পঁচাত্তর হাজার মেহমান আসবে। খুলনা শহরে অতিরিক্ত এক লাখ লোকের সমাবেশ হবে। স্যার এই ব্যাপারে যদি আপনি একটু কিছু বলেন।
জি জি, এটা এটা আমাদের ইয়ে যেটা বলেছেন শাহেদ সাহেব, সেটা হলো আমাদের পরীক্ষার্থীরা বর্তমান জামানাতে একা আসে না, বাবা মা অনেক সময় খুলনা এলাকার কারণে দেখা যায় ছোট ভাই বোনরাও আসে, যে এই উপলক্ষে একটু খুলনা বেড়িয়ে যায়। এই জন্য উনি যেটা বলেছেন চব্বিশ হাজারের সঙ্গে আরো পঞ্চাশ থেকে ষাট হাজার গার্ডিয়ান থাকে।
এইখানে আমি একটা প্রশ্ন করি।
দাঁড়াই স্যার কথা বলে নি, তা বলো।
জি না, আমি শেষ করেছি। জি,
না, উনি
আপনাদের কাছে একটু রিকোয়েস্ট থাকবে, আপনারা যখন আমাদের এই ভর্তি পরীক্ষা নিয়ে রিপোর্টিংগুলো করবেন, একটা জিনিস একটু মেনশন করবেন, যেহেতু আমাদের খুলনা শহর।
বিভিন্ন পজিটিভ দিকগুলো যেমন বিভিন্ন জায়গায় তুলে ধরেন, আবার একইভাবে আমাদের কোথায় কি শর্টকামিংস গুলো আছে যেগুলো আমরা ওভারকাম করলে আমরা দিন বা দিন উন্নতি করতে পারবো, ওগুলো সবসময় ওনারা চোখে আঙুল দিয়ে জাতিকে দেখিয়ে দেন এবং সে কারণে আমরা দিন বা দিন তথ্যের অবাধ প্রবাহের দিকে অগ্রসর হতে পারছি। তো এখন আমি আমাদের ভর্তি পরীক্ষা দুই হাজার চব্বিশ পঁচিশে একটু ইনফরমেশন আপনাদেরকে জানাচ্ছি, যেহেতু সব ক্ষেত্রে আপনাদের সহযোগিতা আমাদের লাগবে। আমাদের এবছর ভর্তি পরীক্ষা আপনারা জানেন বাংলাদেশের ভিতরে মোটামুটি সরকারি যত বিশ্ববিদ্যালয় আছে আমরা সবার আগে শুরু করছি, কেননা এটা আমাদের ভাইস চ্যান্সেলর মহোদয়ের একটা ইচ্ছা ছিল যে আমরা সেশন জটে পড়বো না। আমাদের উনি নিজেও খুলনা বিআইটি ছাত্র ছিলেন, বুয়েটের যারা ছিল তাদের থেকে এক বছর আগে উনি পাশ করেছেন। এই জন্য উনি যখনই ভাইস চ্যান্সেলর হিসেবে দায়িত্ব নিয়েছেন প্রথমে এসে উনি ডিক্লেয়ার করছেন আমার ভর্তি পরীক্ষাটা আগে হতে হবে, যেন আমি যে এক বছর যে সেশন জট আছে ওইটা যেন আমি কমিয়ে আনতে পারি। তো আমরা একাডেমিক কাউন্সিল এবং বিভিন্ন পরবর্তী।